পৌরাণিক উপাখ্যান। জগদ্ধাত্রী পূজায় নবমী তিথি এত গুরুত্বপূর্ণ কেন? জগদ্ধাত্রী দেবী হলেন ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, বাহন সিংহ, যিনি করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরকে বধ করেছেন। কিন্তু কেন শুধু নবমী তিথিতেই জগদ্ধাত্রী পূজার প্রচলন হল? আজ জানাব সেই তথ্য। জনশ্রুতি অনুসারে বাংলার নবাব আলীবর্দী খানকে বড় অঙ্কের রাজকর বা খাজনা দিতে না পারায় বন্দী হয়েছিলেন। নবাব রাজা কৃষ্ণচন্দ্রকে ১৭৫৪ সালে বিহারের মুঙ্গেরের কারাগারে বন্দী করে রাখেন। কারাগারে দিন রাত দুর্গা নাম জপ করতে থাকেন। ৬ মাস পর মুক্তি পান। তারপর ১৭৫৭ সাল পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা শোচনীয়ভাবে পরাজিত হলে বাংলার নবাব হন মীর জাফর আলী। মীর জাফর ইংরেজদের অবাধ্য হওয়ায় তার জামাতা মীর কাসিমকে বাংলার নবাব করেন। ইংরেজদের সাথে অতি ঘনিষ্ঠতার ফলে শাস্তি দেওয়ার জন্য রাজা কৃষ্ণচন্দ্রের কাছে তৎকালীন বাংলার নবাব ১২ লক্ষ টাকা খাজনা দাবি করেন। খাজনা দিতে না পারায় নবাবের পেয়াদারা রাজাকে বন্দী করেন। সময়টা ছিল দুর্গোৎসবের কাছাকাছি। পরে রবার্ট ক্লাইভের হস্তক্ষেপে তিনি মুক্তি পান। নবাবের কারাগার থেকে তিনি যখন মুক্ত হলেন তখন দুর্গাপূজা শেষ হয়ে গিয়েছে। কৃষ্ণনগর ফেরার পথে রাজা নৌকার মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন এবং সেখানেই স্বপ্নে দেখেছিলেন যে এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবী তাকে বলছেন আগামী কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পুজো করতে। স্বপ্নাদিষ্ট হয়ে রাজা ঠিক করলেন নবমী তিথিতেই দেবীর পূজা করবেন। শাস্ত্রীয় বিধান অনুযায়ী কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিতে সপ্তমী, অষ্টমী ও নবমীর বিধান অনুসরণ করে দেবীর আরাধনা করা হয়। কার্তিক মাসের শুক্লপক্ষের নবমীর তিথিতে পূর্বাহ্নে সাত্ত্বিক, মধ্যাহ্নে রাজসিক এবং সায়াহ্নে এই পূজা করা হয়। যদিও কিছু স্থানে যেমন চন্দননগরের দুর্গাপূজার মতো ৪ দিন ধরে এই উৎসব হয়, তবে অনেক জায়গায় যেমন কৃষ্ণনগরে কেবলমাত্র নবমী তিথিতেই প্রধান পূজা অনুষ্ঠিত হয়। পূজা শেষে মায়ের আশীর্বাদে রবার্ট ক্লাইভ কৃষ্ণচন্দ্রকে মহারাজা উপাধিতে ভূষিত করেন।